ও ভাই, কি ভাই? ও ভাই, হবে না দেখা? দেখা হবে না? আসবো? আসবো না? আসবো না কখনো? কি অবস্থা? ভালো? ভালো নাকি ভাই? মুখটা দেখি। না ভাই, মুখ দেখা যাবে না, মুখ দেখা যাবে না ভাই, মানুষে মন্দ বলবে, কখনো মুখ দেখা যাবে না। আরে একটু দেখি না। না না ভাই, মুখ দেখা যাবে না। তুমি যদি রিকোয়েস্ট করো তা মুখ দেখা যাবে না, আমি দেখাইবই না। একটু দেখি। আরে ভাই, দেখাইব না, সারা জীবন বললেও আমি মুখটা দেখাইব না। একটু দেখাও, দর্শকে দেখুক। না, কখনো না। আচ্ছা ভাই, দেখাই, দেখতে থাকুন। ভালো।